সুধী দর্শক, আমার সামনে যাকে দেখতেছেন ইনি হচ্ছেন আমার একমাত্র নাতি আকাইদ আল সিরাত। উনি আপনাদের উদ্দেশ্যে একটা সুন্দর একটা গান পরিবেশন করবেন, আপনারা শুনুন।
আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। মোর বাপে চকিদার, হ্যার বাপে দফাদার, মোরে চেনস মুই কেডা, বরিশাল্লা বেডা। মোরে চেনস মুই কেডা, বরিশাল্লা বেডা। এরিডা ধইরা মাটিতে নুয়াইয়া মারমু আখান কিনু, মাটিতে পইরা গড়গড়ায়া কানবা হানে মনু, কানবা হানে মনু। এখনো চিনো না? চাইয়া দেখো মুই কেডা, বরিশাল্লা বেডা।